তা ওসব কথা বাদ দে, তোর কি কোনো বোন আছে? থাকলে বল, আমি বিয়ে করব, আমার বিয়ে পাইছে।
কি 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 বললি তুই? এই তো আমার বোন তো পিসায় না। সুখ নাহি রে আমার, সুখ নাহি রে, দুটো তিনটে বিয়ে করে সুখ নাহি রে আমার, সুখ নাহি রে। আরে তুই এত নাদুস নাদুস হয়ে গেলে কি করে? দাঁড়া তোর কাছে যাই একটু। হ্যাঁ রে, তুই তো বেশ মোটা হয়ে গেছিস। আর মোটা হবি নাই বা কেন? খাচ্ছিস যাচ্ছিস আর মোটা হচ্ছিস, আর পোত ফাটছে কার? আমার। আর তোর তলায় নিরুতে নিরুতে আমার নিজের তলায় নোংরা হয়ে যাচ্ছে। তা নে, ওসব কথা বাদ দে। আমার সে দামড়া পাটাটা এখনো ভাত নিয়ে আসলো না তো, একটা ফোন করি।
হ্যালো বাবা, ভালো আছো?
শালার ছেলে, তুই ভালো মন্দ জিজ্ঞেস করছিস? আমার ভাত কই?
তোমার ভাত তো হাঁড়িতে।
এই পাটা, ভাত হাঁড়িতে থাকলে হবে? এদিকে পেটে আমার ইঁদুরে ডন মারছে।
বাবা তাহলে তুমি ইঁদুর মরা ওষুধ খেয়ে নাও, দেখবে তোমার পেটে সব ইঁদুর মরে যাবে।
আমি খাওয়ার আগে তোর মাকে খাওয়াবো।
কেন মাকে খাওয়াবা কেন? মাকে খাওয়ালে তো মা মরে যাবে।
ও, মা খেলে মরে যাবে, আর তোর বাবা খেলে মরবে না?
তুমি তো আমার বাবা না, তুমি তো আমার সৎ বাবা।
তুই যদি এখন ভাত না নিয়ে আসিস তো ওই বিষ আমি তোকে খাওয়াবো। তাড়াতাড়ি ভাত নিয়ে আয়।
এই তু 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 তারা, এই রাস্তা দিয়ে সরে দাঁড়া। এই এ বাপ, এনে ভাত গেল, ভাত খাওয়ার জন্য তো মরে যাচ্ছিলি।
দাঁড়া আসছি। এই তোকে না বলেছি আমার সঙ্গে তুই তুই করে কথা বলবি না।
দেখ বাবা, তুই কথায় কথায় কিন্তু গায়ে হাত দিবি না। তোর বিয়ে করার সময় মনে ছিল না তোর বয়সে একটা দামড়া ছেলে আছে?
ছেলে আছে জানতাম, সে ছেলে আমার থেকে যে বড় সেটা তো আমি জানতাম না।
তাও সব কথা বাদ দে, তোর কি কোনো বোন আছে? থাকলে বল, আমি বিয়ে করব, আমার বিয়ে পাইছে।
কি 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 বললি তুই? এই তো আমার বোন তো পিসি হয় না, তুই পিসির বিয়ে করবি?
পিসি আমার থেকে কম বয়সী ছেলেকে যদি মা বিয়ে করতে পারে, আমি তাহলে তোর বোনকে বিয়ে করতে পারবো না কেন?
আগে যদি জানতাম তো তোর মাকে আমি বিয়ে করতাম।
কেন বিয়ে করতি না তুই? আমার মা কি বানের জলে ভেসে এসেছে? এমনিতেই আমার মার বিয়ে হচ্ছিল না, তুই ছাড়া কে বিয়ে করতো আমার মাকে? আমার চরিত্রহীন বাপ।
আমার চরিত্র খারাপ।
তোর এত বড় সাহস, তুই আবার আমার চড় মারলি? তবে রে বাপ।
শালা চৈনের বাচ্চা, বালের ছেলেকে তো অন্ধ মেরেছে। তবে রে শালা বাপের গায়ে হাত তোলা।
যা, আমার মা আবার বিধবা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমাদের ভিডিও কমপ্লিট হলো।
হ্যালো গাইস,
আর একটা জানি কমল কি বলবে আপনাদের, তো কমল বলুন।
হ্যাঁ বন্ধুরা, আমরা একটা স্যাড ভিডিও নিয়ে আসছি, একটা comedy ভিডিও নিয়ে আসছি। তো যে ভিডিওটা ভালো লাগবে সেই ভিডিওটা তোমরা আমাদেরকে কমেন্টে জানাও। সেটা কমেন্টে জানালে আমাদেরকে সুবিধা হবে, আমরা সেই ধরনেরই ভিডিও করব। সুফল কিছু বলো।
আর সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে। আর কোন পার্টটা ভালো লাগছে আমাদের বলবে। আর আজকে আমি ভিডিওতে ছিলাম না, কারণ বাবা আর ছেলে সমবয়সী হলে কি হয় সেটা দেখানোর চেষ্টা করলাম। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবে।
তো টাটা, সামনের সপ্তাহে আবার দেখা হবে।
Bye bye.
Tata.
Bye bye.